শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। তো আমরা দেখতেছি যে লঞ্চটা এখানে, এটা হাকিমুদ্দিন ঘাটে আছে, এটা ঢাকা থেকে আসছিল। বন্যার কারণে এখন লঞ্চটা ছাড়তে পারতেছে না, যাত্রীরা খুব অশান্তিতে আছে। হ্যাঁ, এখানে থাকতেছে, কত কষ্ট হচ্ছে, একদম ভয়াবহ অবস্থা নদীর। চলুন প্রিয় দর্শক, আমরা নদীর অবস্থা দেখবো এখন। এখন ভাটা তো তো বেশি একটা, আমি না এদিকে এদিকে এখন বাটা, তাই বেশি একটা উত্তাল না, যখন জোয়ার আসে অনেক উত্তাল হয়। আপনারা দেখতে থাকুন।
ট্রেনের তো সামনে কেবিনের পাশে, ট্রেনের পাশে ছায়ার মতো দেখা যায়।
এটা মনে হয় যে কালকে ভোরে যেটা আইছে এটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাইজান। এখানে এই লঞ্চটা এখানে দাঁড়িয়ে রয়েছে কেন?
এটা বন্যার জন্য দাঁড়া রয়েছে,
এই লঞ্চটা কবে ছাড়ছে ঢাকা থেকে?
এটা কালকে ছাড়ছে। জি,
তো এখানে আটক হয়েছে কখন?
এটা এখানে আটক হয়েছে 4টার দিকে, ভোর 4টার দিকে।
ও, এখন নদীর কি অবস্থা?
নদীর অবস্থা তো খুবই খারাপ, ভয়ানক।
ও, লঞ্চ কি এভাবে থাকলে কি ডুবে ডুবে যাওয়ার কোনো অবস্থান আছে না?
না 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 না, এরকম আশা করা যায় না ইনশাল্লাহ, বাকিটা উপরে আল্লাহর হাতে।
আচ্ছা, লঞ্চের ভিতরে কি কি আছে এখন?
অনেক মালমাতা আছে, মানুষ আছে, যাত্রী আছে,
পান আছে, চুন নাই সুপারি নাই শুধু নাকি?
সবকিছুই আছে।
মাশাআল্লাহ, অনেক লোক আছে লঞ্চের ভিতরে। সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা নদীর অবস্থা।
আর তো মোবাইলটা কি হেরোতে আমরা হরিয়া যান
লাইভ করতাম যে নিজে লাইভ হয়ে গেছি।
জায়গা খুব বেকার দা কথা তো না। আর যদি হমান্য পথ হলো এক
আরে ভাই, আজরাইল আইলে ঠাস করে পড়ে।
আর
এই লঞ্চকে উদ্ধার করার জন্য এই নসিমন আসছে।
আপনারা গাড়িটা সরান, ওইটা বাইক করবো হেলিকপ্টার।
এই লঞ্চকে উদ্ধারের জন্য এই নসিমন আছে নাকি?
গাড়ি এটা তোমার জানলো তো আমি এটারে অমনি লইয়া যেতাম কিসের লাগে যে কাকা কাশি ব্যাগ।
ও বসে এটা হলো কোনটা, ওই যে কাশি জ্যাকেট এখন অরিজিনাল না নাকি ওই যে পরে যেটা লইছে এটা কি?
না না না, এটা বাদ হয়ে গেছে।
এটা ঠিক আছে, এটা একটাই আছে।
এটা আওয়ামী লীগ কোম্পানিটা।
আইলে কোনো লস আর কোনো আইডা নেই।
এই লঞ্চ তো, লঞ্চের মালিক তো ইন্ডিয়া। হ্যাঁ না, ঠিক মতন ধরছে ভাই।
যাইবেন নাকি ওদিকে ল্যাপটপ করবেন।
ঠিক মতন ধরছে, ঠিক মতন ধরছে।
আইজা যাইবো পারবো।
লঞ্চের মালিক হয়েছে ইন্ডিয়ায়, লঞ্চ কই যাবার।
হাতের অবস্থা তো করুন।
হাতিয়ার অবস্থা একদম করুন, সবাই দোয়া করি হাতিয়ার জন্য।
আচ্ছা, আমি কি হেলিকপ্টার বাইর করবো? যাইবেন নাকি আরো?
আরে তুই এমন প্যারানেন কেমন ঘটনা কি?
না, তাহলে ইন্দা বাইর করি
কারণ হলে তো কারণ নাই, তুই হাকিমুদ্দি গাড়লো মানে বঙ্গদলের কারণ
না,
কি ওই কোনার দিকে যাবেন? কোনার?
কই কোন কোন যাই তোরা সামাল দিতে পারবো না।
হ্যাঁ চলেন,
হ্যাঁ,
আমি পারমু।
বাতাস বেশি।
সেই কোন যায় নদীতে লাফালাফি উৎপাত
আমরা সেদিন লঞ্চের লগে পাল্লা দিয়ে আমরা আয় পড়ছি, ওদিকে যা হাইটা হাইটা।
আরে না, আমরা ওই যে ওই দিন যে পর্যন্ত গেছি না, এর একটু পরেই গেলে একটা কোনা, এই কোনার নদী মারাত্মক উৎপাত।
ছোড়ারা ছোড়ারা
এখন এই লঞ্চ লঞ্চ উদ্ধারের জন্য কি এই নসিমন আসছে নাকি?
আমার তো ভয় লাগে নাই, আমি আপনাকে দুজন ভয় দেখি ক্লাসটা আমার ভয় গেছে।
কার আমার ভয় লাগছে হন দেখছেন আপনি?
হ্যাঁ আমার ভয় লাগছে লাগছে রে ভাই, কথা কথা কইন না সামনে
দূরে মেয়ে। হ্যাঁ, কি কয় না কয়, লঞ্চের টোটাল বয়ে বয়ে লঞ্চে যাই।
জাল বাইসাইছে।
স্যার মাছটা ধরছে নাই।
আর মেয়েটি পানি না বাদাম বাইসে উঠছে, বাইসাইছে।
জাল লাগলে জাল লাগলে না ও ভাই তুমি যে মুরগা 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 কাঁচা কোথা দিব
দিয়েলেন না তার
সিউলটা হলো না ভাই, কাজে কাটবো, মুরকা মুরকা বান্ধব যাবো।
কি লাগবে
এটা আউল তাউল লাইফ। এটা এটা হচ্ছে লাইফ কিসের করতে হাসিনা হয়েছে ইন্ডিয়ায়, হাসিনা লঞ্চ হয়েছে আমার বেতুয়ায়। সরি কি কত হইবে না তেল বাতেল
কালকা এই টাইমে কিন্তু এখন আরো উৎপাত বেশি আছে, বুঝছেন আপনি?
হ্যাঁ, আজকে একটু কম।
আজ উৎপাত কম, ঠিক না?
তাহলে আস্তে আস্তে কমতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন তো বাটা তো এই জন্য মোটামুটি নিয়ন্ত্রণ।
কালকে ভাড়ার মধ্যে কালকে আরো উৎপাত বেশি হয়েছে এই টাইমে।
বাকি
কালকে আমরা এই টাইমে আইছি না,
জোয়ার আসলে কিন্তু আরো ভয়াবহ হবে।
এক দিকে তিন আর সাইড খারাপ হতো।
এটা তো দূরে, এটা আবার একটু ছোট না, একদম বডি ছোট, বডি
এদিকে গেছি, এদিকে গেছি, এদিকে আরো একটা জায়গা না, এইটা আবার চিপা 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 চিপা
বডি মারাত্মক, মানে এমন।
তাহলে কি হবে? এটা মারানো উঠবে, এটি মালানে ফোন দেবে।
হুম।
কম ভালো লাগে।